আসসালামু আলাইকুম। যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সনি ভাইও কোম্পানি, সনি ব্র্যান্ডের কোর i7-এর একটি ল্যাপটপ, 15.6 inch big LED display, 500 GB hard disk এবং 8 GB RAM, DVD writer, camera, sound, keyboard all okay পেয়ে যাবেন। খুব সুন্দর একটি ল্যাপটপ। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, অরিজিনাল চার্জার আছে, লাইন কানেক্ট করে চালাতে হবে। মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল সহ ফটোশপ সহ সকল ধরনের কাজ মোটামুটি করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। ফুললি হোয়াইট কালার, পিছনে সামনে। অল্প বাজেটের ভিত্তিতে খুব সুন্দর একটি ল্যাপটপ, Core i7-এর 3rd জেনারেশনের আলট্রা স্লিম ফুল ফ্রেশ একটি ল্যাপটপ। যারা অল্প বাজেটের ভিত্তিতে ভালো একটি ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এই প্রোডাক্টটা। দেখতে পাচ্ছেন ল্যাপটপের কন্ডিশন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।